আসসালামু আলাইকুম। আজকে ইফতারের জন্য চিকেন স্টিক তৈরি করব। এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ মতো, এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিব ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এভাবে ফালি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সয়া সস দিব এক চামচ মতো, চিলি সস 2 চামচ মতো দিব। ভালো করে সব মিক্স করে নিব। এটা তৈরি করতে খুব বেশি ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। স্টিকের আমি কাঠি নিয়েছি, একটার পরে একটা আমি গেঁথে নিব, এভাবে সাজিয়ে নিচ্ছি। টমেটো, চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ এইভাবে একটার পর একটা সাজাবো আমি। প্রতিদিন চপ পেঁয়াজি খাওয়া যায়, আজকে চিকেন স্টিক তৈরি করছি। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, এইভাবে সাজিয়ে নিয়েছি, সবগুলোই সাজিয়ে নিব। দেখেন আরেকটাও হয়ে গেল। এইভাবে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। বড় চামচের এক চামচ দিয়ে দিলাম ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সব মিক্স করে অল্প জল দিব, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। দেখেন এরকম ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারটা উপর থেকে ছড়িয়ে দিব স্টিকে। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার গোল্ডেন কালার করে ভেজে নিব। দেখেন ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে এই চিকেন স্টিকগুলো।
তৈরি করলাম তো দেখতেই পেলেন, খুব বেশি ঝামেলা নেই। বাকি গেলে একইভাবে ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। চিকেন স্টিকগুলো দেখেন কতটা জুসি হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।